প্রিয় দর্শক বৃন্দ, একবার এটা ভেবে দেখুন যে আপনার অ্যাকাউন্টে নিয়মিতভাবে টাকা এসেই চলেছে, আপনার আয়ের উৎসগুলি ক্রমাগত বাড়ছে এবং টাকা ইচ্ছামতো খরচ করার পরেও আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থেকেও যাচ্ছে। ভেবে দেখুন, এটা কি একটা অসাধারণ অনুভূতি নয়? আর এটাই যদি আপনার বাস্তবতা হয়ে যায় তাহলে কেমন হবে? যদি আপনার কাছে টাকার কোনো অভাবই না থাকে তাহলে আপনার কেমন লাগবে? হ্যাঁ, আমার এ কথা শুনেই এখন আপনারা অনেকেই ভাববেন যে এভাবে তো টাকা কোনো মতেই আসবে না। যদি এমনটা হতো তাহলে তো দারিদ্রতা থাকতই না, কারণ ধনী হওয়ার স্বপ্ন তো সবাই দেখে এবং ভাবে, কিন্তু সেটা কোথায় বা হয়? তাই প্রিয় দর্শক, আমি আপনাকে জানাতে চাই যে আজ আপনার আর্থিক অবস্থা যেমনই হোক না কেন, তবে এর পেছনে আপনি নিজেই দায়ী। আজ আমরা আকর্ষণ সূত্রের মাধ্যমে অর্থের সাথে সম্পর্কিত রহস্যগুলো জানব এবং বোঝার চেষ্টা করব যে টাকা কেবল কিছু নির্দিষ্ট মানুষের কাছেই থাকে কেন, যখন তা আমাদের সবারই সমানভাবে প্রয়োজন। আর যদি অনেক টাকা উপার্জন করতে গেলে যদি আমাদের কেবল কঠিন পরিশ্রমই করার দরকার হয়, তাহলে আপনি তো কঠোর পরিশ্রমও করছেন, তাহলে সমস্যাটি কোথায়? কাজেই ভিডিও ছেড়ে যাবেন না, কারণ আজ আমরা এই সম্পর্কেই বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের জীবনে কত পরিমাণ ধন সম্পদ থাকবে তা নির্ভর করছে আপনার বিশ্বাসের উপর, আপনার চিন্তাভাবনার উপর। আপনি যদি ভাবেন যে অর্থ উপার্জন করা কঠিন, তবে হ্যাঁ, এটি আপনার জন্য সত্যিই কঠিন হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে বিপুল টাকা অর্জন করতে কঠিন কিছুই নেই, তাহলে আপনার জন্য এটা একটা খুবই সহজ জিনিস হবে এবং আপনি তা বাস্তবেও অর্জন করতে পারবেন। আর আমি এটা কেন বলছি, এবার সেটা বোঝার চেষ্টা করুন। আকর্ষণের নীতিকে আপনার জীবনে ব্যবহার করার জন্য আপনার বিলিফ সিস্টেম কেমন বা আপনার বিশ্বাস ব্যবস্থা কেমন, আগে সেটা জানা অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনার ছোটবেলাকার সময় অনেক দারিদ্রতার মধ্যে কেটেছে বা সেই সময় বেসিক প্রয়োজনীয় জিনিসগুলোকেও যদি আপনাকে অনেক কষ্ট করে পেতে হয়েছে, তাহলে আপনার মনে একটা গভীর বিশ্বাস তৈরি হয়ে গেছে যে টাকা রোজগার করা খুবই কঠিন। হ্যাঁ, আপনার বিশ্বাস ব্যবস্থা গঠনের কাজ আপনার জন্মের আগে থেকেই তৈরি হতে শুরু করে। যখন একটি শিশু তার মায়ের গর্ভে থাকে, তখনও তার একটি স্মৃতি থাকে এবং সেই সময় থেকেই তার বিশ্বাসের গঠন শুরু হয়।
এটা মনে করা হয় যে সাত বছর বয়সের মধ্যেই আমাদের বিশ্বাসগুলো প্রায় সম্পূর্ণরূপে তৈরি হয়ে যায় এবং বয়স বাড়ার সাথে সাথে আমরা সেই বিশ্বাসগুলোকে আরও শক্তিশালী করতে থাকি, যা পরে আমাদের রিয়ালিটি বা বাস্তবতা হয়ে দাঁড়ায়। প্রিয় দর্শক, এই পৃথিবীতে সবকিছুই একটা শক্তি, এই কথাটি বারবার আমি আপনাকে বলেছি। কাজেই টাকা নিজেও একটি শক্তি এবং যে ব্যক্তির এনার্জি টাকার এনার্জির সাথে মিলে যায়, আসলে সে ধনী হয়ে যায়। সহজভাবে বললে, যদি আপনার বেতন কুড়ি হাজার টাকা হয়, তবে আপনি নিজেকে এইটুকু টাকার জন্যই উপযুক্ত মনে করেন এবং সেই ফ্রিকোয়েন্সিতেই নিজেকে টিউন করে ফেলেন, যার ফলে আপনার বাস্তবতাও ঠিক সেই রকমই হয়ে থাকে। আপনি যদি মনে করেন যে এই কুড়ি হাজার টাকা খুব কষ্ট করে অর্জিত হয়েছে, তাহলে আপনার বিশ্বাস এমন হবে যে টাকা কেবল কঠোর পরিশ্রমের মাধ্যমেই আসে এবং তার জন্য অনেক প্রচেষ্টা করতে হয়। কিন্তু অন্যদিকে দেখলে আপনি দেখবেন যে এমন অনেক মানুষ আছেন যারা প্রায় কোনো প্রচেষ্টা ছাড়াই নিয়মিত অর্থ উপার্জন করেই চলেছেন। তাদের কাছে টাকার অভাব নেই, তারা যথেষ্ট খরচও করেন, তাদের সমস্ত ইচ্ছা পূরণও করেন, কিন্তু তাদের কাছে কখনো টাকার অভাব হয় না। এখন অনেকেই মনে করবেন যে এটা ভাগ্যের ব্যাপার, অথবা তারা মনে করেন যে তারা হয়তো আগে থেকেই ধনী, তাই টাকা তো তাদের কাছে আসবেই। কিন্তু প্রিয় দর্শক, বাস্তবে এমনটা কিছুই নয়। যে ধনী ব্যক্তি নিজেকে মনে করে যে টাকা উপার্জন করা কোনো বড় বিষয় নয়, বরং এটা তার অধিকার, সেক্ষেত্রে তার ক্যাশ ফ্লো সর্বদা অব্যাহত থাকে, কারণ টাকার বিষয়ে তার এই বিশ্বাস খুবই শক্তিশালী। আপনার জীবনে যা ঘটছে তা আপনার ইচ্ছার উপর নির্ভর করে না, বরং আপনি যা সেটাই আপনার জীবনে ঘটে। যদি আপনার আবেগ, চিন্তা এবং বিশ্বাস টাকার বিষয়ে নেতিবাচক হয়, তবে ইতিবাচক আকর্ষণ কখনোই হবে না। কাজেই যদি আপনি আপনার টাকার পরিমাণ বাড়াতে চান, তাহলে সবার প্রথমে আপনাকে আপনার বিশ্বাস ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে। আপনারা অনেকেই টাকা ম্যানিফেস্ট করতে চান এবং ইতিমধ্যেই ম্যানিফেস্টেশনের প্রক্রিয়াতে এগিয়েও গেছেন, যেমন তারা অ্যাফার্মেশন করেন বা ভিজুয়ালাইজ করেন, কিন্তু এত কিছু করেও তাদের জীবনের সেরকম কিছুই টাকা আসছে না, ফলে তারা এই নীতিকেই অকার্যকর বলে মনে করেন। আসলে এমন নয় যে এই নীতি কাজ করছে না, বরং আপনি এই নীতি বুঝুন বা না বুঝুন, এটা আপনার জীবনে প্রযোগ হচ্ছেই। হ্যাঁ, আপনাকে কেবল খেয়াল রাখতে হবে যে এটি আপনার জীবনে ইতিবাচকভাবে প্রযোগ হচ্ছে কিনা, কারণ আপনার জীবনে যা ঘটছে তা বহুগুণে বৃদ্ধি পাওয়ার মূল কারণ আসলে আপনি নিজেই। তাই এখন আপনি নিজেই সিদ্ধান্ত নিন যে আপনি আপনার জীবনে আরও ভালো কিছু চান, নাকি বর্তমান পরিস্থিতি থেকে আরও খারাপ অবস্থা চান।
যদি আপনি আপনার টাকার পরিমাণ বাড়াতে চান, তবে অবশ্যই আপনার পুরনো বিশ্বাস ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে। কারণ যতক্ষণ না আপনার বিশ্বাস পরিবর্তন হবে, ততক্ষণ পর্যন্ত আপনি কিছুই ম্যানিফেস্ট করতে পারবেন না এবং সেই পরিমাণ টাকাও আপনার জীবনে আকৃষ্ট হবে না। যখন আপনার বিশ্বাস ব্যবস্থা পরিবর্তন হয়, তখন আপনার আবেগও পরিবর্তিত হয় এবং আপনার চিন্তাভাবনার ধরনও বদলে যায়। আর এই পরিবর্তনের সাথে সাথে আপনার ফ্রিকোয়েন্সিও বদলে যায়। ভালোভাবে চিন্তা করে দেখুন, কখনো কি লক্ষ্য করেছেন যে আমরা যেটার পিছনে দৌড়াই সেটা আমাদের থেকে কেন আরও দূরে সরে যায়? কারণ আমরা সেই জিনিস বা সেই ব্যক্তির পিছনে দৌড়িয়ে নিজের মনের কাছে পরোক্ষভাবে বলছি যে সেটি আমাদের নাগালের বাইরে। আর আপনার বিশ্বাস সেই কথায় সিল মেরে দেয়, যার ফলে সেটি সত্যিই আপনার নাগালের আরও বাইরে চলে যায়। তারপর আপনি ভাবেন যে আমার কপালটাই খারাপ এবং আমার সাথে সব সময় এমনটাই হয়। কিন্তু যদি আপনি আপনার চিন্তাধারার পদ্ধতিতে একটু মাত্র পরিবর্তন আনেন, তাহলে আপনার সম্পূর্ণ জীবনও বদলে যেতে পারে। যদি আপনি মেনে নেন যে টাকা আপনার অধিকার এবং নিজেকে বিশ্বাস করান যে আপনি এবং টাকা একে অপরকে পূর্ণতা দিচ্ছেন, তাহলে টাকা ধীরে ধীরে আপনার কাছে বাড়তে শুরু করবে। এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসবে যে আমরা আমাদের পুরনো বিশ্বাস ব্যবস্থাকে কিভাবে পরিবর্তন করব। দেখুন, এটা শুধুমাত্র ভাবলেই হবে না, আর যদি আপনি এটাকে পরিবর্তনের চেষ্টাও করেন, তবে আপনার কনসিয়াস মাইন্ড সেটাকে কোনো মতেই গ্রহণ করবে না এবং সেই বার্তা আপনার সাবকনসিয়াস মাইন্ডেও পৌঁছাবে না। বছরের পর বছর ধরে আপনার মধ্যে যে টাকার বিষয়ে নেতিবাচক আবেগগুলি তৈরি হয়েছে, সেগুলো বের করার একমাত্র উপায় হল পুনরাবৃত্তি বা রিপিটেশন। যখন আপনি বারবার আপনার মস্তিষ্ককে বলবেন যে যথেষ্ট টাকা উপার্জন করা আপনার জন্য খুবই সহজ, টাকা ক্রমাগত আপনার জীবনে প্রবাহিত হচ্ছে, আপনার অ্যাকাউন্ট সবসময় টাকায় পূর্ণ থাকে, আপনি যা চান তা কিনতে পারেন, আপনি যে কোনো কিছু করতে সক্ষম, তখন ধীরে ধীরে আপনার মস্তিষ্ক নিজে থেকেই এটিকে গ্রহণ করবে। যদিও হ্যাঁ, প্রথম দিকে এটি কঠিন হবে ঠিকই, এবং আপনাদের অনেকেরই এটা মনে হতে পারে যে যখন টাকাই নেই তখন আমরা কিভাবে ইচ্ছামতো খরচ করব এবং কিভাবে নিজেকে বিশ্বাস করাবো যে আমাদের কাছে যথেষ্ট টাকা আছে। তবে প্রিয় দর্শক, আপনাকে অবশ্যই নিজেকে বিশ্বাস করাতে হবে যে আপনি যত খুশি যত ইচ্ছা টাকা উপার্জন করতে পারেন, কারণ এই মহাবিশ্বে টাকার বা অন্য যে কোনো জিনিসের কোনো অভাবই নেই। তাই আপনার মনকে সম্পূর্ণ স্বাধীন করুন এবং টাকার জন্য আপনার সীমাবদ্ধতা এবং সীমিত বিশ্বাসগুলোকে ইচ্ছাকৃতভাবে সরিয়ে দিন।
ধরে নিন যে টাকা আপনার জন্য এবং আপনি টাকার জন্যই তৈরি হয়েছেন। আপনার মনে টাকার প্রতি যত ভয় রয়েছে সেগুলো দূর করে দিন এবং টাকাকে নিজের দিকে আকর্ষণ করা শুরু করুন। আপনি এর জন্য বলতে পারেন, টাকা খুবই ভালো জিনিস এবং এটা সবসময় যথেষ্ট পরিমাণে আমার অ্যাকাউন্টে থাকে। আমি যা কিছুই কেনার ইচ্ছা করি, যা কিছু আমি চাই, সেটাই আমি কিনতে পারি। এভাবে কোনো একটি ইতিবাচক অফারমেশনগুলি বারবার বলতে থাকুন। যখন যে কোন জিনিসের পুনরাবৃত্তি হয়, তখন ধীরে ধীরে তা আপনার দৃঢ় বিশ্বাসে পরিণত হয়। ভাবুন তো, এভাবেই তো আপনার অন্যান্য বিশ্বাসগুলো তৈরি হয়েছে। আপনি যা শুনেছেন, যা লোকেরা আপনাকে বলেছে এবং যা আপনি নিজের চোখে দেখেছেন, আজ সেটাই আপনার বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। এখন এই সত্যটিকে বদলানোর জন্য আপনাকে আপনার পুরনো বিশ্বাসের চেয়ে বেশি করে নিজেকে বলতে হবে যে অনেক টাকা উপার্জন করা আপনার জন্য খুবই সহজ এবং এটি সবসময় আপনার কাছে যথেষ্ট পরিমাণে রয়েছে। অনুভব করুন যে আপনার কাছে টাকাটা ক্রমাগতই আসছে, আপনার কাছে উপার্জনের অনেকগুলো মাধ্যম রয়েছে এবং প্রতিনিয়ত সেই মাধ্যমগুলো থেকে টাকা আপনার কাছে এসেই চলেছে। প্রিয় দর্শক, নিজেকে ভিজুয়ালাইজ করুন সেই সমস্ত জিনিসগুলো কিনতে যেগুলো আপনি সবসময় কিনতে চেয়েছিলেন। আপনার ভালো গাড়িতে নিজেকে দেখুন, সেই স্বপ্নের বাড়িতে নিজেকে কল্পনা করুন যা আপনি সবসময় ভাবতেন। অনুভব করুন যে আপনি সেই বাড়িতেই বাস করছেন। আপনার অন্তর্মনকে এই অনুভূতি দিন যে যে জীবনটি আপনি এতদিন কল্পনা করে এসেছিলেন, আপনি ইতিমধ্যেই সেই জীবনটি উপভোগ করছেন। নিজেকে এই বিশ্বাস দিন যে আপনার জীবনে কোনো কিছুর অভাব নেই এবং এই মহাবিশ্বে আপনার জন্য প্রচুর অর্থ রয়েছে। আপনি যত ইচ্ছা চাইতে পারেন, চাওয়ায় কোনো সংকোচ করবেন না। এই মহাবিশ্ব নিজেই আপনাকে সাহায্য করতে চায়, তবে শর্ত হল আপনি এই ব্যাপারটি নিয়ে চিন্তা করবেন না যে সেই টাকা কোথা থেকে আসবে, কখন আসবে, কিভাবে আসবে। সবকিছু এই ব্রহ্মাণ্ডের ওপর ছেড়ে দিন এবং কেবল আপনার বিশ্বাস ও ভাইব্রেশন বাড়ানোর দিকে মনোযোগ দিন। যখন আপনার আন্তরিক শক্তি আপনার ইচ্ছার অর্থের ফ্রিকোয়েন্সির সাথে মিলে যাবে, তখন আপনার জীবনে টাকার প্রবাহ একশো শতাংশ বৃদ্ধি পাবেই পাবে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটিও প্রেস করুন এবং যদি মনে হয় এই ভিডিওটি অন্য কারো জন্য উপকারী হতে পারে, তবে তার সাথে শেয়ারও করতে ভুলবেন না। ধন্যবাদ।